শিশুর অনেক সময় নাক বন্ধ হয়ে যায়, তাই না? তো এতে কিভাবে এইটা উপশম করা যায়? কোনো ঘরোয়া উপায় অবলম্বন করা যায়? অবশ্যই। আয়ুর্বেদের মতে ঠান্ডা লাগা বা ধুলোবালি নিয়ে শিশুর নাক বন্ধ হয়ে যাওয়া একদম অন্যতম প্রধান কারণ। তো এমন সময়ে সরাসরি ওষুধ না দিয়েও প্রথমে চেষ্টা করুন গরম জলের ভাপ দেওয়া এবং তারপরে শিশুর কোলে উষ্ণ জল রেখে তার বাষ্পচাপ একটু গেলে তাতে তার অনেক আরামদায়ক হয়। এছাড়াও মায়ের বুকের ওপরে ফেলে সর্ষের তেল দিয়ে বা ভালো করে কর্পূর দিয়ে সেটাকে যদি একটু গরম করেন, শিশুর অনেক সময় নাক খুলতে সেটা সাহায্য করে এবং সেটা অনেক সময় তারা অনেক আরাম বা প্রশমিত অনুভব করেন। তো এই ভিডিওটি সেই ধরনের বাবা মায়ের জন্য যারা ওষুধ ছাড়াই প্রাকৃতিক উপায়ে সমাধান পেতে পারেন। সুতরাং অবশ্যই এটি শেয়ার করুন সে ধরনের বাবা মায়ের সাথে এবং এটাকে অনেক বাস্তবে বাস্তবায়িত করার জন্য উপকার করুন।